একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে যে ইতিহাস পরীক্ষা হয়ে গেল, সেই ইতিহাস পরীক্ষার একটি স্কুলের প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং প্রশ্নটি তুলে ধরবো, তোমরা ভালো করে লক্ষ্য করবে এবং তোমরা প্রশ্নটি দেখলে উপকৃত হবে। দেখে নাও, প্রথমে দেখতে পাচ্ছ যে সঠিক উত্তরটি নির্বাচন করো, এক মার্কের চব্বিশটি এমসিকিউ। তো প্রথম যে এমসিকিউটি রয়েছে সে প্রথম এমসিকিউটির উত্তর হবে জীবাশ্ম, দুই দাগের এমসিকিউটির উত্তর হবে স্পেনে। এবারে তিন দাগে যে রয়েছে ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন, এই তিন দাগের প্রশ্ন উত্তর হবে হচ্ছে মেগাস্থিনিস। চার দাগের প্রশ্ন পুরাতন প্রস্তর যুগে আদিম মানুষের ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র এটা হবে পাথরের টুকরো। পাঁচ দাগে যে প্রশ্ন হচ্ছে মিশরের সবচেয়ে বড় পিরামিড, এটা হবে খুফুর। আদিম মানুষ সর্বপ্রথম পোষ মানাতে সক্ষম হয়, এটা হবে কুকুর। দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদের নাম হবে অসমক। তারপরে সাত দাগে সূর্যশান্ত গ্রন্থটি, এটা হবে বরাহমিহির। এক্রোপলিস, এটা হবে গ্রীসের পাহাড়ের ওপরে দুর্গের মতো কেন্দ্র। তারপর দশ দাগে যে প্রশ্নটি রয়েছে রাষ্ট্রের স্বার্থে ক্ষমতা নীতি, এটা হবে মন্তেস্কু। অ্যাক্ট অফ সুপ্রিমেসি নামক আইন, এটা হবে পনেরোশো চৌত্রিশ। তারপরে তোমার সিসেরো ছিলেন, এটি হবে একজন রোমান আইনজ্ঞ। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এগারো এগারো যেটি রয়েছে বারো দাগে, এটা হবে নাইট। এবার তেরো দাগে, তারপরে চোদ্দো দাগে দেখতে পাচ্ছ যেটি ডান বাম মেলানো রয়েছে, চোদ্দো দাগের প্রশ্নটির উত্তর হবে বি। তারপরে পনেরো দাগে যে প্রশ্ন রয়েছে প্রথম দাস বিদ্রোহ, এটি হবে সিসিলিতে। তারপরে ভারতের বৈদিক সমাজে এটি হবে চারটি বর্ণের অস্তিত্ব। তারপরে রানী দুর্গাবতী নিহত হন, এটি হবে গন্ডোয়ানা যুদ্ধ। নূরজাহানের প্রকৃত হবে মেহেরুন নেসা। তারপর উনিশ দাগে যেটি রয়েছে যে দিল্লির সুলতান, এটা হবে ইলতুৎমিশ। বৌদ্ধদের প্রধান হবে ত্রিপিটক। কুড়ি দাগের পরে একুশ দাগের যে প্রশ্নটি রয়েছে পোপ ক্যাথলিক, এটা হবে মার্টিন লুথার। বাইশ দাগে এটি হবে টেলিস্কোপ হচ্ছে গ্যালিলিও। তেইশ দাগে যে প্রশ্নটি রয়েছে মুদ্রাযন্ত্রে, এটি হবে তোমার ল্যাটিন। ঝড়ের অন্তর্পের নাম উত্তম সমাধান হবে বার্থলোমিও দিয়াজ। এবার নেক্সট যে এক মার্কের ষোলোটি এসএকিউ প্রশ্ন, সেগুলি তোমরা দেখে নাও। গ্রুপ বিতে তোমরা, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ তোমরা পরের বছর যারা পরীক্ষা দিবে তাদেরও কিন্তু কাজে লাগবে, যারা ক্লাস ইলেভেনে উঠবে মাধ্যমিক পাশ করে তাদের কিন্তু এই প্রশ্নগুলি কাজে লাগবে। তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি। গ্রুপ সিতে যে পাঁচ মার্কের আট মার্কের সরি পাঁচটি লিখতে হয় সেটি দেখে নাও। আট মার্কের পাঁচটি প্রশ্ন, পাঁচ আটটে চল্লিশ। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি, তোমরা আস্তে আস্তে দেখে নাও প্রশ্নটি। দেখতে পাচ্ছ প্রশ্নটি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি তোমরা প্রেস করবে, তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।